Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, দেখেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই হাই কোয়ালিটির ড্রেস আসছে। একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আজকের সবগুলো নিউ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ডিসেম্বর স্পেশাল। ওকে, আর হচ্ছে আমি দেখাই একটা ডিজাইনের মধ্যে আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট না, ওকে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু খুবই খুবই প্রিটি। প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর চমৎকার ড্রেস। গলার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু এই ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে গলার মধ্যে এই যে চারপাশে একটা কিন্তু খুবই সুন্দর মিররের উপরে কিন্তু আবার জরি সুতার কাজ করা একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পিওর কটনের মধ্যে লনের মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পিওর ব্ল্যাক কালারের পিওর কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস মাত্র 1250 টাকা দিয়ে পাচ্ছেন। এত বেশি রিজনেবল প্রাইসে আপনারা পার্টি ওয়ার ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম ডিসেম্বর স্পেশাল ড্রেস পাচ্ছেন। এটার মধ্যে বাকি আর দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কালার দেখেন আর ডিজাইনটা দেখেন কতটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার ওয়ার্কটা আমি একটু দেখাই আপনাদেরকে, গলার ওয়ার্কটা এই যে একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে মিরর দিয়ে সেই সাথে হচ্ছে চারপাশে জরি সুতার কাজটা কিন্তু করা হয়েছে। এই যে পুরা গলার চারপাশে এই যে দেখেন এটা কিন্তু পুরা এখান থেকে শুরু হয়েছে, দেখেন এটা কিন্তু পুরা গলাটার মধ্যে কিন্তু দুই বর্ডার করে কিন্তু এই কাজটা করা হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন কালার দেখেন আর ডিজাইনটা দেখেন খুবই খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার।
এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে গলার ওয়ার্কটা করা হয়েছে। ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার, তিনটা কালারই দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, পিওর লনের মধ্যে কাপড়গুলো পাচ্ছেন আপনারা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, একদমই পানির দামে ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আর এটা গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু চারপাশে কিন্তু জরি সুতার কাজগুলো করা হয়েছে। দেখেন জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কগুলো পুরাটা গলার মধ্যে কিন্তু করা হয়েছে। ওকে, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, একদমই নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে এটা চারপাশে কিন্তু জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একটা থেকে একটা সুন্দর কালেকশন, একটা থেকে একটা সুন্দর কালার। এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর কাজটা করা হয়েছে, আর ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আজকের কালেকশন দেখলে। এরপরে হচ্ছে সবচাইতে ডিমান্ডফুল ড্রেস কারিশমার। এই ড্রেসের মধ্যে আমাদের কয়টা কালার নতুন স্টকে এসেছে? পাঁচটা, টোটাল পাঁচটা কালার হবে না ব্ল্যাকটা সহ। এটা আমরা না হোক শত শত পিস সেল করেছি আলহামদুলিল্লাহ। এটার মধ্যে নতুন আরো কালার চলে এসেছে, একটা দুইটা কালার না, টোটাল পাঁচটা কালারের অপশন আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, একটা দুইটা কালার না, পাঁচটা কালার অপশন পাচ্ছেন। আজকের প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন নিউ কালার চলে এসেছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা মানাবে না এরকম মানুষ পাওয়াই যাবে না। আমার মনে হয় এটা মানে একবার যারা নিয়েছে তারা আরো দু তিনবার করে ফ্যামিলি মেম্বারদের জন্য নিয়ে যাচ্ছে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন, পুরাটা এখান থেকে শুরু হয়েছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু ড্রেসের ওয়ার্কটা শুরু হয়েছে, পুরা ড্রেসের নিচে গর্জিয়াস কাজ করা। দেখেন এখান থেকেই কিন্তু ড্রেসের কাজটা শুরু হয়েছে, এখান থেকে, নিচেও না, নিচে তো গর্জিয়াস আছেই আছে, এখান থেকে শুরু হয়ে পুরাটা ড্রেসের নিচে গর্জিয়াস কাজ আপনি পেয়ে যাচ্ছেন কারিশমার ড্রেসটা। আর খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। পাঁচটা কালারই কিন্তু দেখার মতো, দুই সাইডে কিন্তু গর্জিয়াস কাটওয়ার্কের ওয়ার্ক আর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1500 টাকা। ওকে, এটার মধ্যে আরো যে সুন্দর সুন্দর কালেকশন এসেছে, কালার এসেছে, যেটা মাথা নষ্ট হয়ে যাবে দেখার সাথে সাথে। এই যে দেখেন সি গ্রিন কালার, আমি তো সি গ্রিন দেখলে প্রেমে পড়ে যাই, এত সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ। দেখেন পরলে অন্যরকম শান্তি লাগবে এই ড্রেসটা। আর এত বেশি কোয়ালিটিফুল ড্রেস, এগুলোর মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে, ভ্যারাইটিস কোয়ালিটি আছে, সবচাইতে বেস্ট কোয়ালিটিটা আপনি পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর।
এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন নেভি ব্লু কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, প্রত্যেকটা কালার এত বেশি চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরা ড্রেসের নিচে যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজ করা। প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর, গায়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন কাকে বলে, কালেকশন কাকে বলে। এত গর্জিয়াস ড্রেস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন যেটা বলার বাহিরে। এরপরে আরেকটা কালার হচ্ছে এটা পার্পল কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন কি সুন্দর লাগে এই ড্রেসগুলা, অসম্ভব সুন্দর ড্রেস এগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর তারপরে হচ্ছে আমার পরাটা দেখাবো ব্ল্যাক কালারটা। এই যে আমার পরাটা সেম টু সেমই হবে, খুবই সুন্দর, অন্য লেভেলের সুন্দর লাগে এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। আমি একদম সিম্পল করে ডিজাইন দিয়ে সেলাই করেছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন ডিজাইন কাকে বলে, কালেকশন কাকে বলে, এগুলাকেই বলতে হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।